যদি কথা দাও বন্ধু তুমি, দিনের পথে দৃঢ় থাকবে, তবে তোমাদের গান শোনাবো যে গানের হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু তুমি, দিনের পথে দৃঢ় থাকবে, তবে তোমাদের গান শোনাবো যে গানের হৃদয়টা জাগবে। যদি কথা দাও বন্ধু তুমি, দিনের পথে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানের হৃদয়টা জাগবে, যে গানের হৃদয়টা জাগবে।
এই যে এত সুন্দর একটা পরিবেশ, কিন্তু আপনি আমি যে সুরতে হালতে বসে আছি, এই বসাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের ফেরেশতাদেরকে দিয়ে ভিডিও করাই নিতেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই যে আমার কথাগুলো রেকর্ড হচ্ছে, এখানে অনেকগুলো মিডিয়া রেকর্ড করতেছে, এই কথাটা ঠিক যেমনি ভাবে পরে চালু করলে এই ভিডিওটা কালকে আপনারা ইউটিউবে পাবেন, নেটে পাবেন। আজকের এই মাহফিলে আপনারা যারা বসেছেন, এই মাহফিলে যারা বসেছেন, আপনাদেরও জান্নাতের ফেরেশতারা আপনাদেরকে দিয়ে ভিডিও করাইতেছে। এই ভিডিওটা কাল কিয়ামতের ময়দানে বের করবে আল্লাহ পাক রব্বুল আলামিন। বের করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, দেখো ওই মাহফিলের কোন বান্দারা সামনের কাতারে রয়েছে, সামনাসামনি রয়েছে, কাছাকাছি রয়েছে, তাদেরকে আগে তোমরা বেছে বেছে জান্নাতের মধ্যে নিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। তাই অনুরোধ করব, যারা দাঁড়িয়ে আছেন ভাই, ঘোরাঘুরি করতেছেন, আপনারা মেহেরবানি করে সামনের দিকে এগিয়ে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেই সমস্ত ব্যক্তিরা, যেই সমস্ত বান্দারা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভোলে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও ভুলি না। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওরে নবীর উম্মতের দল, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার বান্দারা শোনো শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাই দিলাম। পাঠাই দেওয়ার পরে যেই বান্দারা আমি আল্লাহর নাম সকাল এবং সন্ধ্যা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা দিলাম কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ওই ব্যক্তিটাকে আমি আল্লাহ জান্নাতে পৌঁছাইয়া দিব বিনা হিসাবে। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মুসলমান নবীর উম্মতের দল, খুব ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম যার জবানে সব সময় জারি থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও তার সম্মান বাড়াইয়া দিবে, মৃত্যুর পরেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্মান বাড়াইয়া দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম যাদের মুখে থাকে, এরা কবরে গেলে এদের হালত কেমন হবে, এরা কবরের মধ্যে গেলে এদের সাথে কবরের মাটি কেমন ব্যবহার করবে, এদের মানুষগুলো কেমন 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 ভাবে এই মানুষটা কবরের মধ্যে থাকবে। এরে আমার বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম যারা সর্বসর্বদাই জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে তার লাশটাকেও জিন্দা রাখবে কিয়ামত পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন, ভূমিকা ছাড়াই আলোচনা। আমার বন্ধুগণ, বেশি দূরের ঘটনা বলবো না। এই যে আপনার আমার পার্শ্ববর্তী জেলা, জেলার নাম কুড়িগ্রাম। এই কুড়িগ্রাম নদী একটা আছে, এই নদীটার নাম আত্রাই নদী। নাম কি? নদীটার নাম আত্রাই নদী। এই আত্রাই নদীর মধ্যে, নদীর এমন বড় একটা নদী, এই নদীর পাশে একটা কবরস্থান ছিল রে বন্ধু, একটা কবরস্থান ছিল। এই কবরস্থানে অনেকগুলো মানুষকে দাফন করে দিয়েছিল, অনেকগুলো মানুষকে দাফন করে দিয়েছে। এরে বন্ধু, কয়েক বছর আগে, প্রায় তিরিশ বছর আগের ঘটনাটা আমি বলছি। এরে নবীর উম্মতের দল, এমন পরিমাণ বন্যা হয়েছিল, এত পরিমাণ বন্যা হয়েছিল, এমন পরিমাণ বন্যা হয়েছিল, এমন পরিমাণ বন্যা হলো, বন্যার পানির ঢেউয়ের ধাক্কায় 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 ওই কবরস্থানটা নদীর পাশে ছিল। ওরে নবীর উম্মতের দল, ওই কবরস্থানটা নদীর পাশে হওয়ার কারণে নদীর পানির ঢেউয়ের ধাক্কায় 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 আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন বান্দার কবরটা ভেঙ্গে গেল, বাঁশগুলা পানির সঙ্গে ভেসে ভেসে চলে গেল। কবরের ভিতরে পানি ঢোকা শুরু করলো। কবরের ভিতর যখন পানি ঢুকলো রে মুসলমান,
পানি ঢুকার সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা ভালো করে বুঝবেন, ওই আল্লাহর বান্দার লাশটা কবর থেকে পানির মধ্যে ভাসমান হয়ে গেল, ভেসে উঠল। জোরে বলেন আল্লাহু আকবার। এর মুসলমান বন্ধুরে, আল্লাহর বান্দার লাশটা যখন ভেসে উঠল, পানিতে ভাসতে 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 রে বন্ধু একটা বাড়ির ওয়ালে গিয়া ধাক্কা লাগছে। বাড়ির আশেপাশের লোকজনরা দেখতেছে কোন জানি ব্যক্তির লাশ একটা পানির মধ্যে ভাসতেছে, মুখের মধ্যে সুন্দর দাড়ি, এত সুন্দর নুরানি চেহারা। আমার বন্ধুগণ, ওই পাশের লোকজন গুলো ওই আল্লাহর বান্দা লাশটার সুন্দর করিয়া একটা উঁচু জায়গায় দিয়া গেছে। উঁচু জায়গার মধ্যে নিয়ে যখন গেছে, উঁচু জায়গার মধ্যে নিয়ে যাওয়ার পরে রে আমার বন্ধুরা দেখতেছে এটা কার লাশ, এলাকার কার লাশ। দেখতেছে রে বন্ধু, কেউ লাশটারে চিনতে পায় না, কেউ লাশটারে চিনতে পায় না, কেউ লাশটারে চিনতে পায় না। মানুষগুলো বড় বিপদে পড়ে গেল, এটা কার লাশ? এরে বন্ধু, খোদার কসম করে বলতেছি, ওই লোকটাকে তিরিশ বছর আগে মাটি দিয়েছে, দাফন করে দিয়েছে কবরে। তিরিশ বছর পরে বন্যার পানির ঢেউতে কবরটা ভেঙে গেল, কিন্তু তিরিশ বছর পরে আল্লাহর বান্দার কাফনের কাপড়ের মধ্যে এক ফোঁটা বালি কাদা লাগে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে মুসলমান বন্ধুরে, কেন তুমি আল্লাহরে ডাকবা না? কেন তুমি আল্লাহরে মানবা না? কেন তুমি আল্লাহরে স্মরণ করবা না? আমার বন্ধুরা, কোনো দিকে নজর নাই, কোনো দিকে খেয়াল নাই। আমার বন্ধুগণ, পাশে একটা মুরব্বী ছিল রে বাবা। ওই মুরব্বিটা এসে যখন লাশটা দেখছে, কাপড়ের কাপড়টা খুলাইয়া মুরব্বী চোখের পানি ছেড়ে কাঁদতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। মুরব্বী এমন কান্না করতেছে, এলাকার সমস্ত মানুষরা ডাক দিয়া বলতেছে, ও মুরব্বী বাবাজি, আপনি কেন কাঁদেন? আপনি কি এই লাশটারে চিনেন? বলে হ্যাঁ, এই লাশটারে আমি চিনি। হ্যাঁ, আমি এই লাশটারে চিনি। বলে কে? বলে এই ব্যক্তিটার নাম হইল ঘুঘু মুন্সি। জোরে বলেন নাম কি? জোরে বলেন নাম কি? লোকটার নাম ঘুঘু মুন্সি। আজ থেকে তিরিশ বছর আগে এই লোকটারে কবরে দাফন করে দেওয়া হয়েছে। এবার সমস্ত লোকরা বলতেছে আপনার মাথা খারাপ হয়েছে নাকি? এটা তো কেবল মনে হয় লোকটা মারা গেল, কাপড়ের কাপড় সাদা চকচক করতেছে, কাপড়ের কাপড়ে কোনো দাগ নাই, আর আপনি বলতেছেন তিরিশ বছর আগে তাকে মাটি দেওয়া হয়েছে, দাফন করে দেওয়া হয়েছে। আবার বন্ধুরা, এইবার ওই মুরব্বিটা ডাক দিয়া বলতেছে, ও এলাকার মানুষ, তোমরা জানো না, এই আল্লাহর বান্দা ঘুঘু মুন্সির কবরে তিরিশ বছর পরে কেন কবরে কাপনটা তরুতাজা, কেন কাফনে দাগ লাগে না?
কেন আল্লাহর বান্দা সুন্দর অবস্থায় আছে কবরে? লোকরা ডাক দিয়া বলতেছে কেন কেন বলেন? এইবার মুরব্বী ডাক দিয়া বলতেছে, এই লোকটার জীবনে এমন একটা আমল ছিল, এই লোকটার জীবনে এমন একটা আমল ছিল। বলে কি জিকির? এই লোকটা যখন মাঠের মধ্যে যাইতো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যখন কাজে যাইতো, আল্লাহর বান্দার নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুখে জপতেছে। আল্লাহর বান্দা প্রতি জায়গায় যায় আল্লাহর নামের জিকির, আল্লাহর নামের জিকির, আল্লাহর নামের জিকির। আল্লাহর কোন সময় ভুলে না, সব সময় আল্লাহর নামের জিকির। আমার বন্ধুগণ, ওই মুরব্বী বলতেছে, এই লোকটা এমন আল্লাহওয়ালা ছিল, আল্লাহর নামের জিকির ছিল। বলে কেন জানো জানো? আমার বন্ধুগণ, কোন দিকে নজর দিবেন না, আলোচনাটা বুঝবেন না। আল্লাহর নাম জপলে, আল্লাহর নামের জিকির করলে আল্লাহ দেখেন কেমন সম্মান বাড়াইয়া দেয়। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমার যুবক ভাইরা, আমার বন্ধুগণ, এইবার মুরব্বী ডাক দিয়া বলতেছে, এই লোকটা হঠাৎ করে একদিন টয়লেটের মধ্যে গেছে। কোথায় গেছে? জোরে বলেন কোথায় গেছে? টয়লেটের মধ্যে গেছে। টয়লেটের মধ্যে যাওয়ার পরে আল্লাহর বান্দা ঘুঘু মুন্সি ওই জায়গাও লেট্রিনের মধ্যে যাইয়া আল্লাহর নামের জিকির করতেছে, আল্লাহর নামের জিকির করতেছে। ওই ঘুঘু মুন্সি মন্ডে ডাক দিয়া বলে, ওরে মন, এই লেট্রিনে টয়লেটে আল্লাহর নামের জিকির করা যাবে না। আল্লাহর বান্দা ঘুঘু মুন্সির জিহ্বা মানে না, জিহ্বাটা এমন জোরে কামড় দিয়া ধরছে, জিহ্বাটা কেটে রক্ত বাইর হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা ঘুঘু মুন্সি লেফটিন থেকে বার হইয়া আবার আল্লাহর নামের জিকির করে শুরু করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরে এলাকার মানুষ জানো, এই ঘুঘু মুন্সি, এই ঘুঘু মুন্সি, এই ঘুঘু মুন্সি আল্লাহর নামের জিকির করার কারণে তিরিশ বছর পরেও আল্লাহ কবরে তাকে জিন্দা রেখে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই ঘুঘু মুন্সি কি কারণে? এর বন্ধু, তার জীবনে কোনো ভালো আমল ছিল না। ওই সর্বনারী পীর সাহেব ফজলুল করিম রহমতুল্লাহ আলাই তিনার এলাকায় বেড়াতে আসছিল। আসার পরে বন্ধুরে, ওই লোকটা ঘুঘু মুন্সি ওই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির হাতে বায়াত গ্রহণ করে। আর ফজলুল করিম রহমতুল্লাহ আলাই বলে গিয়েছিল, ওরে আল্লাহর বান্দা, সব সময় আল্লাহর নামের জিকির করবি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নামের জিকির যদি করতে পারো, তোমার কবরের মধ্যেও কোনো ভয় থাকবে না। চিৎকার মেরে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রেমের মরা জলে ডোবে না ও মাওলানা, প্রেমের মরা মরিও মরে না। ঠিক কিনা জোরে বলেন? প্রেমের মরা জলে ডুবে না ও মাওলানা, প্রেমের মরা মরিও মরে না। করেছে মুসা নবী, তুর পাহাড়ে গেছে চলি, আল্লাহর নূরে পাহাড় জ্বলে, আল্লাহর নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না, প্রেমের মরা জলে ডুবে না ও মাওলানা, প্রেমের মরা মরিয়া মরে না। প্রেম করেছে ইউনুস নবী, মাছের পেটে গেছে চলি, মাছের পেটে রইলেন নবী, মাছের পেটে রইলেন নবী, হজম হইল না। জিকির করে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রেম করেছে ফজলুল করিম, লাখো মুজাহিদের নিশিম, সারা বাংলায় রেখে গেলেন কুড়িগ্রামের নমুনা। হায়রে ঘুঘু মুন্সি মরিয়া মরে না, প্রেমের মরা জলে ডুবে না ও মাওলানা, প্রেমের মরা মরিয়া মরে না। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এত আওয়াজ যদি কম দেন রে ভাই, তাহলে তো খুব কঠিন কথা। আল্লাহু আকবার বললে কি পুলিশ ধরে নিয়ে যাবে? আল্লাহর নামের জিকির করার কারণে ঘুঘু মুন্সি কবরের ভিতরে তিরিশ বছর পরেও কবরের মধ্যে লাশ তরুতাজা জিন্দা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নামের জিকির করা দরকার আছে কিনা? আছে কিনা? ভাই পায়ে হাত রেখে আবারও বলতেছি ভাই, পিছনে না বসে সামনের দিকে এগিয়ে আসেন তো ভাই, আসেন, দাঁড়ান তো সবাই একটু দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান তো, দাঁড়ান, প্রধান বক্তা চলে আসতেছে, দাঁড়ান ভাই, আসেন একটু আসেন। আমি কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটাকে নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষ দুনিয়ার মধ্যে পাঠাই দিলেন, দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানতেন আমার বান্দারা ভুল করবে, করবে কি করবে না? আল্লাহ জানতেন আমার বান্দারা গুনার জন্য মোবাইলের পিছনে দৌড় দিবে, ঠিক কি না? আমার বান্দারা গুনাহ করার জন্য আমার বান্দারা কনসার্টে দৌড় দিবে, কথা বলেন ঠিক কি না? গুনাহ করার জন্য আমার বান্দারা জিনার মধ্যে লিপ্ত হবে, ঠিক কি না? মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে আমি জানি মানুষ এমন কোন পাপ নাই নফসের টানে দৌড় দেয় না, কথা বলেন ঠিক কি না? দেয় কি দেয় না? যায় কি যায় না? এই যে আজকে আপনার আমার হাতে মোবাইল ফোন আছে না নাই? জোরে বলেন। যদি ফোন দেই আসসালামু আলাইকুম ভাই কোথায় আছেন, বলে আছি চকেরহাটে, অথচ আছে দিনাজপুরে, কোথায়? এরকম মিথ্যা কথা আছে না নাই? আমাদের ঘরে ঘরে পাপ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে কেউ যদি পাপ করে ফেলো, কেউ যদি গুনাহ করে ফেলো, নামাজ না পড়ো, রোজা না রাখো, আল্লাহর হুকুম না মেনে যদি তোমরা গুনাহগার হয়ে যাও, তাহলে তোমাদের পক্ষ থেকে আমার ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলেন আল্লাহু আকবার। তোমরা গুনাহ করেছো, ফাফিরু ইলাল্লাহ, বান্দা আসো আমার দিকে ফিরে আসো, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত, আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহর রহমতের দিকে ফিরে আসো। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে বান্দা তুমি যতই গুনাহ করো, যতই পাপ করো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি আল্লাহ কিভাবে মাফ করতে পারে, আল্লাহর মায়া কত। আপনার আমার সন্তান সবার আছে কিনা বাবা? আছে না নাই? এই সন্তানটারে কোনো কারণে রাগ করে গালি দিয়া মা কিংবা বাবা বাড়ি থেকে বের করে দিছে, রাগ করে সন্তানটাও বাড়ি থেকে বের হয়ে গেছে। এরপরে সন্ধ্যা হয়ে গেছে, মা বাবা সারাদিন সন্তানকে দেখে সন্তান নাই কোথাও, সন্তান বাবা মায়ের ভয়ে মারের ভয়ে কোন এক বাড়িতে গিয়ে লুকিয়ে আছে। দেখবেন ওই সন্তানটা রাত্রিবেলা যখন অপরাধ করার পরেও, অপরাধী হওয়ার পরেও যখন রাত্রিবেলা এসে ডাক দিয়া বলে মা, যখন ডাক দিয়া বলে বাবা, সঙ্গে সঙ্গে মা দরজা খুলে ডাক দিয়া বলে সন্তান তুমি ফিরে এসেছো, কোথায় গিয়েছিলে বাবা? বাবা মা ওই সন্তানের সব অন্যায়কে ক্ষমা করে দিয়ে বাবা মা বুকে টেনে নেয় কি নেয় না? জোরে বলেন, নেয় কি নেয় না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলতেছে, ও বান্দা তুমি জীবনে এমন কি গুনাহ করে ফেলেছো, ও বান্দা জীবনে এত কি গুনাহ করেছো যে আমি আল্লাহ তোমাকে মাফ করব না। ও বান্দা তুমি ফিরে আসো আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। আপনি আমি সমাজে অন্যায় করলে মনে করি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দেই নাই, আমার মতো বড় পাপী আর কেউ নাই, আমি মনে হয় মরে গেলে জাহান্নামে যাব। ওরে বাবা, আমি বলবো না না, তুমি জাহান্নামে যাবা না। ওরে বাবা, না না, তুমি জাহান্নামে যাবা না। তুমি নামাজ পড়নি তো কি হয়েছে, রোজা রাখুনি তো কি হয়েছে? ও মা বোনেরা ভালো করে শুনবেন, বেপরদায় চলেছেন তো কি হয়েছে, মোবাইলে অশ্লীল ভিডিও দেখছেন তো কি হয়েছে? তোমরা যদি আমার আল্লাহর কাছে তওবা করো, ওগো আল্লাহ আমি তো গুনাহগার, আমি তো বড় পাপী, আল্লাহ আমার মতো নাফরমান কেউ নাই, আল্লাহ তোমার নাম নাকি রহমান, তোমার নাম নাকি রহিম, আল্লাহ তোমার রহমান রহিম নামের ওসিলায় আল্লাহ আমি তওবা করলাম, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, যেই বান্দা পাপ করার পরে অনুতপ্ত হয়, আমি আল্লাহর কাছে মাপ চাই, ক্ষমা চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে সঙ্গে সঙ্গে মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। এরে বন্ধু, নবীর জামানায় একটা যুবক এমন একটা জঘন্যতম অপরাধ করেছিল। সংক্ষিপ্ত আকারে আমি ঘটনাটা বলি। এমন পাপ করেছিল এই যুবকটা, এত বড় পরিমাণ পাপ করার পরেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ঘটনাটা সংক্ষিপ্ত আকারে আমি বলি,
স্লিপ দেওয়ার কি প্রয়োজন, আসতেছে আসুন, নিয়ে আসলে আমি ছাড়ে দিচ্ছি।
আমার বন্ধুগণ, এই নবীর জামানায় নাম শুনেছেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর বন্ধু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়া নবীর দরবারে যায়, ওই রাস্তার মধ্যে একটা যুবক প্রতিদিন বসে বসে কান্না করে, আল্লাহ আমি বড় গুনাহগার, আল্লাহ আমি বড় পাপী, আল্লাহ তুমি কি আমাকে মাফ করবা না? প্রতিদিন এইভাবে কান্না করে কান্না করে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ওই যুবকের কাছে ডাক দিয়া বলতেছে, যুবক রে, এমন কি গুনাহ করেছো যেই গুনাহ মাফ পাওয়ার জন্য তুমি কাঁদতেছো? এইবার যুবক ডাক দিয়া বলতেছে, ওগো নবীর সাহাবী হযরত ওমর, আমি আমার পাপের কথা শুধু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবো, না হলে আর কারো কাছে বলবো বলবো না। এরে বন্ধু, ঘটনাটা সংক্ষেপে আমি বলি। তওবা করলে আল্লাহ মাফ করে দেয় মানুষকে কেমনে কেমনে দেখেন রে বাবা। আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে নবীর কাছে চলে গেছে। নবীর কাছে যাওয়ার পরে ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গাম্বর, একজন যুবক পাপ করেছে, কি যেন পাপ করেছে, প্রতিদিন কান্না করে, এই ভুলের মাপ পাওয়ার জন্য সে কান্না করতেছে, আল্লাহর কাছে তওবা করবে, কিন্তু এমন পাপ করেছে সে আপনার কাছে ছাড়া কারো কাছে বলবে? জোরে বলেন, বলবে না। আমার বন্ধুগণ, আল্লাহর নবী ডাক দিয়া বলে, ওমর যাও যাও জলদি করে যুবককে আমার কাছে নিয়ে আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মেরে চলে গেছে যুবকের কাছে। যুবকের কাছে যাওয়ার পরে যুবককে দৌড় মেরে নিয়ে আসছে নবীর কাছে। নবীর কাছে যুবককে যখন আনছে রে বন্ধু, কোন দিকে নজর নাই, একটু প্লিজ আমার দিকে তাকান। এইবার আমার বন্ধু যুবক যখন নবীর সামনে হাজির হয়ে গেছে, যুবক এইবার নবীর সামনে হাজির হইয়া নবীকে সালাম দিছে। সালাম দেওয়ার পরে নবী আমার ডাক দিয়া বলতেছে, এ যুবক, বলো বলো বলো, এমন কি গুনাহ করে ফেলেছো? এ যুবক বলো বলো, এমন কি পাপ করেছো? এইবার যুবক ডাক দিয়া বলে, হুজুর আপনি আপনি অনেকগুলো চোরের নাম শুনেছেন, আপনি নাম শুনেছেন সাইকেল চোর, আপনি নাম শুনেছেন টাকা চোর, আপনি নাম শুনেছেন মানুষের মাল সম্পদ লুট করার চোর, কিন্তু ওগো আল্লাহর নবী আপনি কি শুনেছেন কাফন চোর? জোরে বলেন কি চোর? জোরে বলেন কি চোর? হুজুর আমার পেশা হইল কাফন চুরি করা। কি চুরি করা? জোরে বলেন কি চুরি করা? বাবা দেখেন কেমন পাপ করার পরও আল্লাহ মাফ করে। কাফন চুরি করা হলো আমার পেশা, কাফন চুরি করা হলো ওগো আল্লাহর নবী আমার নেশা। ওগো আল্লাহর নবী, পাড়ার মধ্যে গ্রামের মধ্যে যদি কোনো মানুষ মারা যায়, আমি সুন্দর করে তার খবর পাইয়া আমি তার বাড়ির মধ্যে চলে যাই। বাড়ির মধ্যে যাবার পরে তাকে কোথায় সুন্দর করে মাটি দেয়, কোন কবরস্থানে মাটি দেয়, ওগো আল্লাহর নবী আমি ওই জিনিসটা ফলো করি। ওগো আল্লাহর নবী যখন মাটি দিয়া তার আত্মীয় স্বজন সবাই মিলিয়া যখন বাড়িতে চলে আসে, আমি যুবক ওই কবরস্থানের মধ্যে রাত্রি যাইয়া ওই মাইয়েতের কাফনটাকে চুরি করে নিয়ে আসি। যারা বলেন নাউজুবিল্লাহ। আমি কাফনটা চুরি করে আনিয়া আবার কাফনের বাজারে বিক্রি করে দেই, ওই টাকা দিয়ে আমি সংসার চালাই। আল্লাহর নবী বলে তারপরে কি ঘটলো? বন্ধুরে, ঘটনাটা অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত আকারে আমি বোঝানোর জন্য বলতেছি। আমার আল্লাহ মানুষকে গুনাহ করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে বান্দাদেরকে মাফ করে, আমার আল্লাহ কিভাবে মানুষকে মাফ করে দে দেখেন পাপ করার পরেও। এইবার যুবক ডাক দিয়া বলতেছে, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পয়গাম্বর, এক এলাকার মধ্যে একটা সুন্দরী তরুণী তরুণী যুবতী ছিল। হঠাৎ করে সুন্দর কিশোরী বিশ বছরের যুবতী একটা মেয়ে মারা গেল। আমি তার জানাজায়ও গেলাম। আরে বন্ধু আমার, ওগো আল্লাহর নবী তাকে যখন মাটি দিয়ে দিল, মাটি দেওয়ার পরে ওগো আল্লাহর নবী সবাই যখন বাড়ির মধ্যে চলে আসলো, আমিও বাড়ির মধ্যে চলে আসলাম, আমিও বাড়ির মধ্যে চলে আসলাম। ওগো আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আমি ওই রাত্রিবেলা আমি রাত্রিবেলা আমার কাফন চুরি করা হলো আমার পেশা। আমি কাফন চুরি করার জন্য আবার ওই কবরস্থানে চলে গেলাম। কোন কবরস্থানে গেলাম? যেই কবরস্থানে ওই সুন্দর তরুণী তুন্নি যুবতীটাকে মাটি দিয়েছে, আমি ওই কবরস্থানের মধ্যে গেলাম। যাওয়ার পরে কবরের মাটিগুলো সরাইলাম। কবরের মাটিগুলা যখন আমি সরাইলাম, কবরের মাটি সরানোর পরে কবরের বাঁশগুলা আমি সরাইলাম। কবরের বাঁশগুলা সরানোর পরে আমি কবরের মধ্যে নামলাম। কবরের মধ্যে নামার পরে রে আমার বন্ধুরা, ঘটনা কি ঘটলো জানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কারা কারা শুনবেন দুই হাত তোলেন তো, তোলেন। কারা কারা শুনবেন? হাত দুইটা নাড়া দেন, দেন, সাক্ষী থাকবে, ভিডিও হইতেছে, আল্লাহর ফেরেশতারা ভিডিও করতেছে। হাত দুইটা নামান, জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, এইবার যুবক নবীকে ডাক দিয়া বলতেছে, ওগো আল্লাহর নবী, আমি যখন কবরের মধ্যে নামলাম, কাফনের কাপড়টা খুলাইয়া নিলাম। ওগো আল্লাহর নবী, কাফনের কাপড় যখন খুলাইয়া নিয়ে আমি চলে আসব, আমি প্রতিনিয়ত কাফন চুরি করি, কিন্তু কারো শরীরের দিকে আমার নজর রাখি না, কাফন চুরি করে নিয়ে চলে আসি। ওগো আল্লাহর নবী, কিন্তু ওই দিন আমার কি জানি হইল, ওই সুন্দর তরুণী তন্নি যুবতীটাকে যুবতীটাকে দেখার পরে আমার মন আর মানল না। ওগো আল্লাহর নবী, ওই মৃত সুন্দর তরুণী তন্নি যুবতীটার সঙ্গে আমি কবরের মধ্যে জিনায় লিপ্ত হয়ে গেলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু জিনায় লিপ্ত হওয়ার পরে আমার চরিতার্থ কাম শেষ করে আমি যখন উঠে চলে আসি কবর থেকে, কবরের মুদ্রার ওই তরুণী তরুণী তুন্নি যুবতীটা ডাক দিয়া বলে, এরে যুবক, এমন কি অপরাধ করছিলাম? আমার মা আমার বাবা আমাকে সুন্দর করে গোসল করে পবিত্র করে কবরে দিয়া গেছে, তুমি কোন কারণে আমার দেহটাকে অপবিত্র করে গেলা? ওগো আল্লাহর নবী, ওই যুবতীটা প্রতিদিন আমাকে আমার কানে কানে আসে বলে, আমি এই ভয়ে মাপ পাবার জন্য প্রতিদিন কান্দি। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, আব্দুল হান্নান নুরি সাহেবের আগমন। আমার বন্ধুগণ, ঘটনাটা সংক্ষেপে শেষ করে দেই আমি। আমার বন্ধুগণ, আল্লাহর নবীর সামনে যখন এইভাবে বলল যে হুজুর, ওই সুন্দর তরুণী তরুণী যুবতী মেয়েটা প্রতিনিয়ত আমার কানে কানে এসে বলে, যুবক তুমি আমার সাথে জেনা করলা, আমি মৃত মরে গেছি, তারপরেও আমার সাথে জিনার মধ্যে লিপ্ত হয়ে গেলা। ওগো আল্লাহর নবী, এই কথাটা প্রতিনিয়ত আমার কানে আসে। ওগো আল্লাহর নবী, এই গুনাহ থেকে আমি তওবা করতে চাই, আমি আল্লাহর কাছে মাফ চাইতেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানাইয়া দিল, ও নবী, ও নবী, ও নবী, বলে দাও, বলে দাও, বলে দাও ওই যুবককে, সে যদি তওবা করে, সে যেহেতু তওবা করার পরে ভুল বুঝতে পারছে, আমি আল্লাহ কথা দিলাম ওই জিনাকার যুবককে আমি আল্লাহ মাফ করে দিলাম। চিৎকার দিয়ে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এর মতো কি অপরাধ আপনি আমি করেছি? না, এর মতো অপরাধ আপনি আমি করি নাই। একজন যুবক একজন মৃত নারীর সাথে জেনা করার পরেও জিনাটা করলো কবরের মধ্যে, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককে মাফ করে দিয়েছে। আল্লাহর দয়া অনেক বেশি, আল্লাহর মায়া অনেক বেশি। আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহ নিশ্চয়ই আপনাকে মাফ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? দিবে কি দিবে না? সম্মানিত বন্ধুগণ, আমাদের প্রধান বক্তা চলে এসেছে।